বিসিএস পরীক্ষা বা ইউরোপের পাসপোর্ট ভিসা করার জন্য দাড়ি কামানো যাবে কি? দাড়ি কামালে বা ছাঁটলে কি কবিরা গুনাহ হয়? এ দেশে তো ফরজই প্রতিষ্ঠিত নাই। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এ দেশে ফরজ প্রতিষ্ঠিত নাই, এই জন্য আপনি নিজে ফরজ ছেড়ে দিবেন, সুন্নত ছেড়ে দিবেন, এটার সুযোগ নেই। এটা হলো অনেকটা এরকম যে একজনে নামাজ পড়ে না, এই জন্য কি আপনি নামাজ ছেড়ে দিবেন? বহু লোক নামাজ পড়ে না, বহু লোক মদ খায়, গাঁজা খায়, জিনা করে, ব্যভিচার করে, সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে। এগুলো উদাহরণ নয়। উদাহরণ হলো আপনাকে কোরআন এবং সুন্নাহ কি করতে বলেছে সেটা করার জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়া এবং সর্বোচ্চ চেষ্টা করা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। কারণ এটা হলো আমল হলো ব্যক্তিগত। আমাদের কিছু কিছু আমল আছে ব্যক্তিগত, কিছু কিছু কাজ আছে সামষ্টিক। সামষ্টিক কাজগুলির সাথে সরকার জড়িত থাকে, রাষ্ট্র জড়িত থাকে, সমাজ জড়িত থাকে, কিন্তু ব্যক্তি আমলের সাথে তো কারো জড়িত থাকার কোনো সুযোগ নাই। দাড়ি রাখবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, এগুলো আপনার ব্যক্তিগত আমল, এখানে অন্যকে টেনে আনার তো কোনো প্রয়োজন পড়ে না। সুতরাং দাড়ি রাখার বিষয়টি আমি ওদিনও বলেছি, এইগুলো এটাকে বারবার টেনে আনার কোনো বিষয় নয়। দাড়ি রাখার বিষয়টি হলো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দাড়ি রাখতেন এবং আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দাড়ি রাখতেন। এটা মুয়াজাবাত ছিল, এটা তাদের আমলে মোতাবারেসা, একের পর এক যুগের পর যুগ নবীরা, সাহাবীরা, তাবিরা দাড়ি রেখেছেন। সুতরাং এটাকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। কেউ যদি মনে করেন যে দাড়ি রাখার দরকার নাই, এটা বাজে কাজ, তাহলে তার ঈমান থাকবে না। হ্যাঁ, কেউ মনে করেন এটা জরুরি কিন্তু আমি রাখি না, সেটা ভিন্ন কথা। যেমন কেউ সালাতের ফরজ অস্বীকার করলো, তার ঈমান থাকবে না। কিন্তু হ্যাঁ, নামাজ পড়ে না, মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না, পড়া জরুরি মনে করে, তাহলে তাকে আমি কাফের বলতে পারতেছি না। এই বিষয়টা পার্থক্য হলো এরকম। সুতরাং আপনি যদি মনে করেন যে এটা আমি রাখি, রাখা ফরজ মনে করি বা রাখা জরুরি মনে করি, কিন্তু আমি হয়তো কোনো পরিপ্রেক্ষিত কারণে রাখতে পারছি না, সেটা ভিন্ন বিষয়। এটা আল্লাহ তাআলা জানেন মাফ কিভাবে করবেন, কতটুকু করবেন। কিন্তু এটাকে এভাবে ঘোষণা দিয়ে দাড়ি কাটে কেটে ফেলা, এটা কোনো সুযোগ নেই, বা অর্থাৎ দাড়ি কামিয়ে ফেলার কোনো সুযোগ নেই। হ্যাঁ, কেউ যদি তার পরিবেশ পরিস্থিতির কারণে এটা করে থাকে, তাহলে হয়তো অবস্থার আলোকে হইতেও পারে। দেখেন আপনি ইন্ডিয়ায় বা কোনো কোনো জায়গায় যেখানে আমি এমন পরিস্থিতির কথাও জানি যে কোনো এক জায়গা থেকে একটা মুসলিম কুমারী মেয়ে আরেক জায়গায় যাবে, ইন্ডিয়ার কথা বলছি, সেখানে শুধু তার সতীত্ব রক্ষা করার জন্য সে মাথার স্মৃতির মধ্যে সিঁদুর পরেছে।
স্মৃতির মধ্যে সিঁদুর পড়েছে, সে কিন্তু মুসলমান, কিন্তু সিঁদুর পড়তে সে বাধ্য হয়েছে এই জন্য যে তাকে এই র্যাপ করার সম্ভাবনা সমূহ সম্ভাবনা আছে, তার সতীত্ব হারানোর সম্ভাবনা আছে। কিন্তু যদি সিঁথিটার মধ্যে সিঁদুর থাকে তাহলে হিন্দুরা কি বুঝে, এটা বিবাহিত মেয়ে, শুধু তার সতীত্ব রক্ষা করার জন্য এই কাজটি সে করেছে। এমন কোন পরিস্থিতিতে আপনিই বুঝবেন করা লাগবে কি লাগবে না, কিন্তু নিজে উদ্যোগ নিয়ে ইচ্ছায় স্বেচ্ছায়, আরে দাড়ির কি আছে, দাড়ির সাথে ইসলামের কি সম্পর্ক বলে দাড়ি কামিয়ে ফেলবেন, এরকম কোনো সুযোগ ইসলামে নাই। বরং এটা হলো ইসলামের শেয়ারকে অস্বীকার করা, এটা হলো কুফুরেরই নামান্তর একটা প্রাথমিক স্টেজ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।